নকশা লিখে আপনার বালিশের নিচে রাখুন, আপনার প্রেমে পাগল করুন নারী বা পুরুষ। প্রেমের পাগল করার এই নকশা দিয়ে, এই নকশাটা লিখে বালিশের নিচে রাখবে, খালি রাখবেন। কীভাবে রাখবেন এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে, না টাইনা দেখলে বুঝতে পারবেন। বালিশের নিচে রাখার পর সে আপনার প্রেমে পাগল হয়ে চলে আসবে। নারী বা পুরুষ, বিবাহিত অবিবাহিত, ভাবি বৌদি বা যে কোনো লোককে আপনি বশ করতে পারবেন। আপনার কাছের লোক হইতে হবে। নিয়মকরণ সর্বপ্রথম আপনারা যে নকশাটা দেখছেন স্ক্রিনে, সুন্দর করে বৃহস্পতিবারে রাত 10টা বাজে করবেন। অজু ভালো করে অজু করবেন, ঠিক আছে? ভালো করে বলতে কি পাক পবিত্র অবস্থায় বা গ্রামের শরীরে উজু করার সময় আছে না, অনেক সময় আছে কোনো কর্ম বা চাকরি ব্যবসা বা যে কোনো জিনিস করে এসে আপনার শরীরে ঘাম থাকে, এরকম পরিস্থিতি থাকলে উজু করলে কিন্তু শরীরে একটা দুর্গন্ধ থাকে। আপনার শরীরে একদম পাক পবিত্র বা গোসল করে নিয়ে নেবেন, সমস্যা নয়, একটু পরিশ্রম করে নেবেন। করার পর আপনারা করবেন কি, উত্তর দিকে ফিরা সাদা কাগজও মেশক জাফরান কালি দিয়ে নাম নকশাটা লিখবেন। লেখা নকশা নিচে কিন্তু উমুকের মেয়ে উমুক উমুকের ছেলের সঙ্গে পাগলের মতো ছুটেও, বা লিখতে হবে উমুকের ছেলে উমুক উমুকের মেয়ের সঙ্গে পাগলের মতো ছুটেও। তো এভাবে উল্লেখযুক্ত দুইটা দুইভাবে, যারা নারী নারীর জায়গা, পুরুষ পুরুষের ভাবে আপনি করবেন। করার পর আপনারা নকশাটা কী করবেন, অঙ্কায়ন হয়েছে। আচ্ছা, আসলে নিয়ম কারণে যাই। অঙ্কায়ন হওয়ার পরে আপনারা লোবান আগর আগর আর ধূপ জ্বালাবেন। জ্বালানোর পরে ধূপের ধোয়া দিবেন অনেকক্ষণ। লোবানটা জ্বালায় উত্তর বিশ্বে বসে থেকে হাতের এটা বাস করবেন, 5টা 7টা ইয়া দিবেন, বাস করবেন। করার পরে আপনারা একবার বাস দিবেন আর একবার করে আপনারা দুরুসুরি পড়বেন। একবার করে বাস দিবেন, 7টা দুরুসুরি পরে পরে মুড়ায়া একটা লোহার মাদুলির ভিতরে ভরিয়া অথবা কালা সুতা দিয়া, কালা সুতা বা গাগা দিয়া মোড়ায়া আপনার বালিশের নিচে রাখবেন। বালিশের নিচের পর ওই রাত্রি ওই 10টার পরে আপনার ঘুমাবেন, ওরে স্মরণ করিয়া ওর সাথে মোলাকাত, প্রেমের আকর্ষণ, সম্পর্ক, এরকম করে সম্পর্ক নেবেন। সে ব্যক্তি পাগলের মতো ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার প্রেমে পাগল হাবুডুবু খাবে। পরে 2-3 দিনের ভিতরে আপনার রেজাল্টটা পাইবেন, বুঝতে পারবেন যে 100% কী কাজ হয়েছে কি, 100%। তবে আপনারা এইভাবে কাজ করতে পারেন, নারাজ কোনো কাজ করবেন না, নাজায়েজ কোনো কাজ করবেন না। যদি করেন, যদি ক্ষতি হয়, আমি আমার চ্যানেল দেই না। আবারও বলছি, তারা যারা নিয়ে আমার এই দেশ বিদেশ থেকে যারা কাজ করাবেন, দেশের বাইরে থেকে যারা কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ওই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিতে পারেন। যে কোনো কাজের জন্য 100% গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।